ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে জিবরী আলে সাইদনা জিবরী ইল বিশ্বনবী কে বলে ননবী আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ অহবির ইসলাম ইসলাম কারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আলী ইসলাম ওয়ান সাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আল্না মোহাম্মাদ আর অ তুহ ইমা চলা এটা অ তুতিয়া জাকা এটা সুমা ৰ হ বন মানিস্ত আল্লাহ হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম এক হলো তুমি সা সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মোহাম্মদ ছাড়া ৰাসুল তিনি আমাদের ৰাসুল চালাদ কায়েম কৰবা জাক আ তাদায়ী সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপরে বিদায় নিব বসে যান তাহলে দশ নাম্বারের এক নাম্বার আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাতি এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিন ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াতে আল্লাহ তাআলা পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানি স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাআল্লাহ বিশ্বাসের স্বীকৃতি